তো হ্যালো বন্ধুরা, aadhaar document update নিয়ে আবার একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। আধার ডকুমেন্ট আপডেটের লাস্ট ডেট ছিল চোদ্দো জুন দু হাজার চব্বিশ। তো সেই ডেট কিন্তু আবার কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। সেই ডেটটা এক্সটেন্ড কী করা হয়েছে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, আপ টু চোদ্দো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আরও কিন্তু তিন মাস বাড়িয়ে দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু এক্সটেন্ডটা করা হয়েছে। তো এখনও পর্যন্ত কি এটা কিন্তু ফ্রি অফ কস্টে আছে। আপনারা আজই আপনাদের আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করিয়ে নিন। আপনারা কিভাবে চেক করবেন সেই ভিডিওটা আছে, আপনারা ডকুমেন্ট আপডেট করতে হবে কিনা। এবার আসি কিভাবে আপনারা এই কাজটা করবেন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে মোবাইল ভার্সানে, কম্পিউটার ভার্সানে। তা যদি না পান তা আপনারা সিম্পল আপনারা ইউটিউবে চলে যাবেন, ইউটিউবে গিয়ে aadhaar document update, তারপরে আমাদের চ্যানেলের নাম লিখবেন Tech sam online. প্রথম যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা আমাদের ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে আপনারা ইজিলি এই কাজটা করে নিতে পারবেন কিভাবে আপনারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করবেন। মোবাইল ভার্সানে আছে, কম্পিউটার ভার্সানে আছেন, আপনারা যেটা খুশি যে যেমনটা পারেন এভাবে করে নেবেন। তো আজই করে নিন, এখনও ফ্রি অফ কস্টে আছে। এরপরে কিন্তু করলে হয়তো টাকা লাগতে পারে কিংবা আপনার আধার কার্ডটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। ঠিক যেমনটা আধার কার্ড প্যান কার্ডের লিঙ্কের সময় লিঙ্কের মধ্যে যে ধরনের নোটিফিকেশান দিয়েছিল, তারপরে কিন্তু প্যান কার্ডে হাজার টাকা করে কিন্তু ফাইন দিতে হয়েছিল। ইভেন কাজটা খুব কমপ্লিকেটেড হয়েছিল। তো এই ভুল যাতে আধার কার্ডের ক্ষেত্রে না হয়, আজই আপনি আধার কার্ডটা ডকুমেন্টটা আপডেট করিয়ে নিন। এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদের দেওয়া ছিল। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।